আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কথা বলবো মিশরিয়ান ভাষায় 1 থেকে 10 পর্যন্ত কি করে আপনাদেরকে শেখানো যায়। 1 থেকে 10 পর্যন্ত। যারা মিশরে আসছেন বা যারা আসতে চাচ্ছেন বা যারা মিশরিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই আমার ভিডিওটি নিয়মিত দেখবেন, তাহলে আপনি মিশরিয়ান ভাষা শেখার জন্য মানে ভালো একটি শিখতে পারবেন। আজ কথা বলবো 1 থেকে 10 পর্যন্ত। 1 থেকে 10 পর্যন্ত মিশরিয়ান ভাষা কি বলে? 1 মানে ওয়াহেদ, ইতনিন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তেসা, আশারা। মানে আমি আবার বলি, ওয়াহেদ, ইতনিন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তেসা, আশারা। মানে ওয়াহেদ মানে এক, ইতনিন মানে দুই, তালাতা মানে তিন, আরবা মানে চার, খামসা মানে পাঁচ, সিত্তা মানে ছয়, সাবা মানে সাত, তামানিয়া মানে আট, তেসা নয়, আশরা 10। আমি আবার বলি, ওয়াহেদ মানে ওয়াহেদ, ওয়াহেদ মানে এক, ওয়াহেদ মানে এক, ইতনিন মানে দুই, তালাতা মানে তিন, আরবা মানে চার, খামসা মানে পাঁচ, সিত্তা মানে ছয়, সাবা মানে সাত, তামানিয়া মানে আট, তেসা মানে নয়, 10 মানে আশরা, মানে আশরা মানে 10। অবশ্যই বুঝতে পারছেন আশা করি। ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সমাধানের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।